আপনার জীবন বদলানোর স্বপ্ন দেখছেন? ২০২৫ সাল কি আপনার জন্য সেই বছর হতে চলেছে? কিন্তু ভাবছেন কিভাবে শুরু করবেন? আজ আমি আপনাকে এমন কিছু গোপন ইনভেস্টমেন্ট আইডিয়া বলবো যা আপনাকে মধ্যবিত্ত থেকে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। এটা শুনে বাদ দিবেন না, কারণ সুযোগ হাতছাড়া হলে কিন্তু আর ফিরে পাবেন না। ভাবুন, আপনার প্রতিদিনের খরচ কমাতে গিয়ে কত চিন্তা করেন। আজকের দিনে যদি সঠিক ইনভেস্টমেন্টে টাকা না লাগান, ভবিষ্যতে আর্থিক সমস্যা কি মেটানো সম্ভব হবে? একটা গল্প বলছি। আমার এক বন্ধু রাহুল ২০১৮ সালে ১ লাখ টাকা ফিক্সড ডিপোজিটে রেখেছিল, কিন্তু ৪ বছরে মাত্র ২০,০০০ টাকা বাড়ল। কেমন লাগবে যদি আপনার কষ্টের অর্জিত টাকা এইভাবেই স্ট্যাটিক থাকে? তাই আমি বলছি, সঠিক ইনভেস্টমেন্ট প্ল্যান বেছে নেওয়াই এক্ষুনি জরুরি। আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে। ভাবুন, আপনি কাজ করছেন কিন্তু টাকা বসে বসে ইনকাম করছে, কেমন হবে? আচ্ছা, একটা মজার প্রশ্ন করি, টাকা কি সকালে উঠে দুধ খায় যে বাড়বে? ঠিক প্ল্যান না করলে কিন্তু একদমই বাড়বে না। ২০২৫ সালের ইনভেস্টমেন্ট ট্রেন্ড হলো ইমার্জিং মার্কেটস। ভারত বা Bangladesh এর ছোট ছোট কোম্পানিগুলি দ্রুত বাড়ছে। ধরুন, আপনি যদি একটা নতুন প্রযুক্তি কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন, যেমন গ্রিন এনার্জি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আগামী ৫ বছরে এই কোম্পানিগুলি বিশাল লাভ দিতে পারে। কিন্তু একটা সতর্কতা, আপনি যখন নতুন মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন, ভালো করে রিসার্চ করতে হবে, কারণ শুধু ট্রেন্ড দেখে ঢুকে পড়লে পয়সা হারানোর ঝুঁকিও থাকে। এই প্রসঙ্গে জানেন কি, এমন কিছু সেক্টর আছে যেখানে ২০২৫ সালে 50%-এরও বেশি রিটার্ন আশা করা হচ্ছে। সেই সেক্টরগুলি কি, জানতে থাকুন। আপনারা অনেকেই ভাবছেন, আমার তো বড় পরিমাণে টাকা নেই ইনভেস্টমেন্ট করার মতো। আমি বলছি, মাত্র ৫০০ টাকা দিয়ে শুরু করা যায়। সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP হলো এমন একটা পদ্ধতি যেখানে আপনি ধীরে ধীরে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন।
ধরুন প্রতি মাসে ৫,০০০ টাকার SIP ইনভেস্টমেন্ট করছেন, ১৫ থেকে ২০ বছরের মধ্যে সেটা ১ কোটি টাকারও বেশি হতে পারে। কেমন লাগে ভাবতে? বিল্ডিং ওয়েলথ মানে রাতের ম্যাজিক নয়, এটা সঠিক প্ল্যান এবং ধৈর্যের ফল। আপনি আজ শুরু করলে আপনার ভবিষ্যতের আর্থিক সমস্যা আজই মিটতে শুরু করবে। ইনভেস্টমেন্ট মানেই রিস্ক, কিন্তু প্রশ্ন হলো এই রিস্ককে কিভাবে ম্যানেজ করবেন? মনে রাখুন, এক ঝুড়িতে সব ডিম রাখবেন না। মানে আপনার টাকা এক জায়গায় ইনভেস্টমেন্ট না করে বিভিন্ন জায়গায় ভাগ করে দিন। যেমন কিছু টাকা মিউচুয়াল ফান্ডে, কিছু টাকা স্টক মার্কেটে, আর কিছু টাকা আবার ফিক্সড ডিপোজিটেও রাখতে পারেন। একটা সহজ উদাহরণ দিচ্ছি। আপনার কাছে যদি তিনটি প্ল্যান থাকে আর একটিতে ক্ষতি হলো, বাকি দুটি প্ল্যান আপনাকে বাঁচিয়ে দেবে। মাঝে মাঝে আমরা এত ইমোশনাল হয়ে যাই যে ভুল ডিসিশন নিয়ে ফেলি। ধরুন হঠাৎ করে শুনলেন কেউ স্টক মার্কেটে লাভ করছে, আপনি বিনা রিসার্চে ইনভেস্টমেন্ট করে বসলেন এবং পরের দিনেই ক্ষতি হয়ে গেল। তাই আমি বলি, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণে রাখুন এবং লজিক দিয়ে কাজ করুন। আপনি কি জানেন কিছু মনস্তাত্ত্বিক কৌশল আছে যা বড় ইনভেস্টররা ব্যবহার করেন নিজেদের ইমোশনাল কন্ট্রোল করতে? সেই কৌশল জানাতে আমি আলাদা একটা ভিডিও বানাবো। ২০২৫ সাল আমাদের দরজায় কড়া নাড়ছে। এখনই সময় নিজের ভবিষ্যৎ তৈরি করার। আপনার যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে আজই ইনভেস্টমেন্ট করুন। আর বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলে গিয়ে দেখুন, মাত্র ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা জমাবেন কীভাবে। হ্যাঁ, ৫,০০০ টাকাতেই কোটি টাকার প্ল্যান। এবার আর প্রশ্ন নয়, বাস্তব হতে পারে। তো দেরি করছেন কেন? এক্ষুনি দেখে নিন। ধন্যবাদ।